সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের সুজন ভাইয়ের। উনি একজন খামারি, ওনার বেশ কিছু ছাগল আছে বিক্রি করবে উনি। গত মাসে একটা প্রতিবেদন করছিলাম, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইছে উনি। তাই ভিডিও শুরুতে আমাদের সুজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভাই ভালো আছি। খুব জ্বালাচ্ছে নাকি ভাই?
জি ভাই, অনেক এগ্রেসিভ।
এগ্রেসিভ।
জি, এটা নতুন পাঁচ দাঁত।
এ কয় দাঁত যাচ্ছে আপনার পাঠা ভাই? নতুন পাঁচ দাঁত। আমি সরা দিই, আমি সরা দিই, আসো সরো।
জি
নতুন কেবল পাঁচ দাঁত যাচ্ছে এই পাঠাটা।
জি
তারপর ছাগল খামার কতদিন সুজন ভাই আপনার?
জি ভাই,
ছাগল খামার কতদিন যাচ্ছে?
ইনশাল্লাহ পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর।
জি,
এই ছাগল খামারের পাশাপাশি আর কি করতেছেন ভাই?
এই আমি তো ডাক্তারি করি, মূলত পেশা হলে ডাক্তারি করি।
ডাক্তারি, হ্যাঁ।
জি
আচ্ছা, সব দিক দিয়ে ভালো যাচ্ছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ সব মিলে আপনাদের দোয়া ভালোই আছে।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন ভাই?
আজকে হান্ড্রেড তোতাপুরি আছে, বিটলের ক্রস আছে,
জি জি,
তোতাপুরি ফাটা বাচ্চা আছে।
পাঠা বাচ্চা আছে।
জি, যার যেরকম চাহিদা সব আছে, গাভিন ছাগল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকম মিলিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
আর আমাদের সুজন ভাই ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার কলসিন্দুর গ্রামে উনার ছাগলের খামারটি অবস্থিত। নাকি ভাই?
জি না ঠিক আছে।
না ভুল হয়েছে ভাই? ভুল হয় নাই। হ্যাঁ, যাই হোক, কথা না বাড়ায় আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
জি
সুজন ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা ভাই তুতা আর বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি
মাশাআল্লাহ, বডি তো মাশাআল্লাহ সুন্দর।
জি ভাই, মাত্র দুই দাঁত।
কেবল?
জি মাত্র দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁতের একটা ছাগল।
জি
গাভীর কোনো তথ্য আছে আপনার কাছে?
জি, আমার কাছে ওই ভিডিও ফুটেজ আছে, আমার ভিডিও দিয়ে বিট করানো, দেড় মাস রানিং।
আচ্ছা জি, আপনি পাঠা তো ভাই সেই এগ্রেসিভ পাঠা একটা,
জি ভাই, এটা আমি মানে তিনশো ভাড়া দিকে একটা ভাড়া বাছাই করে আনছি।
তিনশো পাঠা দেখে।
জি, মানুষের যাতে জাত উন্নয়ন হয়, আপনার বিয়ার্স যাতে আমার কাছ থেকে ক্রস ছাগল নিলেও ভালো বাচ্চা পায়, এই জন্য তারাকে সংগ্রহ করা।
জি হুম হুম, আচ্ছা বুঝতে পারছি। দেখ এই ছাগলটা খুব সুন্দর, দেখেন একটু রাউন্ড শেপের একটা ছাগল।
জি, এ সাতাইশ হাজার পাঁচশো।
ভাই এই ছাগলটা কত দাম চাচ্ছেন বলেন? সাতাশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস ভাই,
জি, এই গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
গাড়ি ভাড়া।
জি,
আরও একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই?
এটা শিরোহী আর তুতার ক্রস।
শিরোহী এবং তোতার ক্রস।
জি, নতুন ছয় দাঁত।
কয় দাঁত যাচ্ছে বর্তমানে? ছয় দাঁত।
জি
আচ্ছা, নতুন ছয় দাঁতের একটি ছাগল। ভাই ওলান ঠিক আছে না?
জি, উলান ঠিক আছে, এটা ভরইলে অনেক দুধ দেয়।
দুধ দেয়।
জি
আচ্ছা শুধু ভাই একটা প্রশ্ন করি ছোট্ট, খামারে পাঠা থাকলে কি ছাগল খুব দ্রুত বা নিয়ম মাফিক হিটে আসে?
জি, খামারে পাড়াটা একটা গুরুত্বপূর্ণ জিনিস ভাই।
আচ্ছা,
বিডারের স্মেলে ছাগলগুলা হিটে আসে এবং তার আরও কাজ আছে, মনে হয় যে ছাগলগুলা যে জায়গায় থাকবে দিনের বেলা তার গ্রেজিং এরিয়ায় ডেলি একবার ফাড়া ছাড়তে হইব। তাহলে কোনো ছাগল যদি কনসেপ্ট না হয় তাহলে অবশ্যই এক সপ্তাহের ভিতরে আবার পুনরায় হিটে আসবে।
হিটে আসবে
জি, এই জন্য বিডারটা অবশ্যই অবশ্যই দরকার খামারে।
খামারে।
জি
আচ্ছা, আজকে এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
জি ভাই, দরদামের সুযোগ নাই, তবে বিকাশ খরচ ডেলিভারি চার্জ আমি দিয়ে দেব।
দরদামের সুযোগ রাখবেন? জি দিয়ে দিবেন।
জি, এটা তুতা আর বিটলের ক্রস।
এটা কি ছাগল ভাই? তোতার বিটলে ক্রস।
জি
ছাগলটা বড় সড়ো ছাগল
জি ভাই, এটা নতুন দুই দাঁত।
কেবল?
জি, দুই দাঁত।
আচ্ছা, এত বড় একটা ছাগল কেবল দুই দাঁত, বাচ্চাও দিচ্ছে মনে হয় সুজন ভাই?
জি জি ভাই, একবার বাচ্চা দিচ্ছি, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, এক মাস দশ দিন হবে।
জি, এক মাস দশ দিন
জি, আমার কাছে ফুটেজ আছে, আমার বিড়াতে বিট করানো আছে।
বিট করানো আছে।
জি,
আচ্ছা, এই ছাগলটা আজকে বিক্রির জন্য কত দাম চাচ্ছেন?
এই ছাগলের দাম চাচ্ছি ভাই তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা সুজন ভাই, এই যে ছাগল যখন হিটে আসে, একটা আসলে তো মোটামুটি সবাই আসতে শুরু করে নাকি?
জি, আসলে এখন এই বর্ষাকালে কিন্তু ছাগল হিটে আসে, বর্ষাকালে ছাগলের হিটে আসার সিজন, একটু বৃষ্টি হলেই ছাগল হিটে আসবে, কারণ বৃষ্টির সাথে ছাগল হিটে আসার সম্পর্ক আছে।
আচ্ছা, হুম হুম, সম্পর্ক আছে।
জি,
আচ্ছা, এই অবস্থা। তাহলে এটা কত দাম চাইলেন ভাই?
এটা তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
ভাই এটা কি গাভিন ছাগল?
এটা ভাই একদম ফুল লোড আছে ভাই।
Full load.
জি, ফুল লোড আছে, এবং কি আমার বিডারে বীজ দেওয়া তিন মাস প্লাস।
আচ্ছা, তিন মাস প্লাস।
জি
এই তোতাপুরি যে পাঠাটা দেখালাম ভিডিও শুরুতে, ওটাতে বীজ দেওয়া আছে এবং ফুল একটা প্রেগনেন্ট ছাগল নাকি ভাই?
জি ভাই, এটা নতুন ছয় দাঁত।
কয় দাঁত যাচ্ছে ছাগলটা? ছয় দাঁত।
জি
আচ্ছা সুজন ভাই, এই যে গাভিন ছাগল, ফুল গাভিন, এই গাভিন ছাগলকে কি আপনার কৃমির ডোজ করা যাবে?
জি হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে তিন মাস আগে, অবশ্যই তিন মাস আগে কৃমির ডোজ করাইতে হবে ছাগলকে।
আচ্ছা,
এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, না হয় আপনার বাচ্চা গ্রোথ পাবে না, ছাগলে যে খাবারটা খাবে এই পুষ্টি খায় লাগবে কৃমি, এই জন্য ছাগল ফোড়নি পরে দুধও হবে না, বাচ্চাও নষ্ট হয়ে যাবে, বাচ্চা একদম হ্যাংলা পাতলা হবে, পুষ্টি পাবে না তো।
কৃমি। আচ্ছা, হুম হুম, আচ্ছা
তাই এই জন্য প্রথম হিটে আসার আগেই কৃমির ট্যাবলেট খাওয়াইতে হবো, কৃমির ট্যাবলেট খাওয়াই প্রজনন করানি লাগবে। তারপরে তিন মাসের একটু আগে আড়াই মাসের দিকে আবার কৃমির ডোজ করাই দেবো। প্রেগনেন্সি সেফ কৃমির ট্যাবলেটই আছে
আচ্ছা, তারপরে আর দেওয়া যাবে না
না, তারপরে দেওয়া যায়, তারপরে ফোড়নির এক মাস পরে।
বাচ্চা হওয়ার পরে, বাচ্চার এক মাস পরে, এক মাস পরে দেওয়া যাবে।
জি জি জি, বাচ্চা হওয়ার এক মাস পরে দেওয়া লাগে।
আচ্ছা, ফুল প্রেগনেন্ট একটি ছাগল, একদম টলটলে গাব দেখাই যাচ্ছে। ভাই এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ভাই আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা দাম।
জি, আর আমার আমার প্রত্যেকটা ছাগল দেন তাদের শাইনিং, হুম, খাবার রুচি সব কিছুই একুরেট।
হ্যাঁ ভাই, জি জি, হুম হুম, দেখেন খুবই সুন্দর পরিপাটি ছাগল। হ্যাঁ, আর খুবই যত্ন করে আমাদের সুজন ভাই, অনেক পরিশ্রম করে এই খামারটাতে। হ্যাঁ, দেখ আঠাশ হাজার পাঁচশো টাকা না ভাই?
জি ভাই, জি ভাই, জি, এটা ফুল প্রেগনেন্ট,
সুজন ভাই আর একটা গাভীর ছাগল। আচ্ছা, ফুল প্রেগনেন্ট আরও একটি ছাগল। আচ্ছা, কয় দাঁত যাচ্ছে ভাই ছাগলটা?
এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি ভাই,
আচ্ছা, এটাও কি আপনার তোতাতে বীজ দেওয়া?
জি, এটা প্রত্যেকটা ছাগলই ভাই আমার বিড়ার বীজ দেওয়া আছে, কারণ আমি কেন যাবো ভাই, আমার এত রিয়ার একটা ফাড়া থাকতে আমি দাবি করি সারা বাংলাদেশে ওয়ান পিস আমার ফাড়া, যেই কালার সেই ব্যান, এটা আপনার ভিউয়ার্সে দেখলে বুঝতে পারবে।
বীজ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এমনিতে বীজ তো বাইরে দেন না, না ভাই?
না না না, আমি বাইরে প্রজনন করাই না, না, কারণ এত একটা রিয়ার জিনিস বাইরে অ্যাভেলেবেল প্রজনন করলে ফাটা নষ্ট হয়ে যাবে।
বাইরে প্রজনন করেন না। আচ্ছা, নষ্ট হয়ে যাবে, এই কারণে উনি বাইরে বীজ দেন না, উনি নিজের প্রয়োজনে রাখে এটা।
জি,
হ্যাঁ ভাই, এই গাভিন ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, কোনো রকম দরদাম হবে না?
না কোনো রকম দরদাম হবে না, গাড়ি ভাড়া বিকাশ খরচ দুইটাতে একটা আমি দিব।
দিয়ে যে কোনো একটা।
জি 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 ভাই,
আচ্ছা, সুজন ভাই, সেই আট করছেন ছাগল?
জি ভাই, এটা নতুন একটা দুই দাঁতের তোতাপুরী ছাগল।
জি, তোতাপুরী ছাগল।
জি, এটা ব্লাড লাইনটা হান্ড্রেডই, কিন্তু ব্যান্ডটা একটু কম আসে, খারাপ আসে নাই, ব্লাড লাইন হান্ড্রেড তার।
জি, হান্ড্রেড।
জি
আচ্ছা, এটা মেহেদি দেওয়া আছে না ভাই?
জি, মেহেদি দেওয়া আছে।
দেখেন কত সুন্দর আর্ট করছে, মেহেদি দেওয়া। আচ্ছা, দুই দাঁতের একটা ছাগল, এই ছাগলটা আজকে বিক্রির জন্য কত দাম চাচ্ছেন?
এই ছাগলটা ভাই নতুন দুই দাঁত, আমার ভিডিও দিয়ে বীজ দেওয়া আছে, ভিডিও ফুটেজ সহ আছে।
জি,
এটা দাম চাচ্ছি ভাই আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, এটাও তোতাপুরিতে বিট করানো আছে। হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
ভাই ব্যান্ডটা দেখেন, ব্যান্ডটা একটু দেখাই দেন, তার ব্যান্ড খারাপ না কিন্তু, মুখের ব্যান্ড খারাপ না।
আচ্ছা, এই যে দেখেন ব্যান্ড আছে, আবার দাঁতটা দেখা দিই, টেনশন করেন আপনারা।
এই যে, এই যে দাঁত দেখেন।
এই যে কেবল দুই দাঁতের, দুই দাঁতের একটি ছাগল।
জি
যাক, আঠাশ হাজার পাঁচশো টাকা দাম থাকলো এটা।
জি
আরও একটি তোতাপুরী ছাগল না ভাই?
জি ভাই, হান্ড্রেড তো বলি ভাই।
আচ্ছা, এই যে দেখেন বেলচা মুখ না ভাই?
জি, বেলচা মুখ, এই যে মুখের ব্যান্ডটা একটু দেখাই দিন ভাই, একটু ব্যান্ড দেখাই দিন মুখে।
বেলচা মুখ। এই যে দেখেন, এই যে দেখেন ব্যান্ড দেখেন, চকলেটের মধ্যে সাদা কালার।
জি জি
হ্যাঁ, এগুলো হচ্ছে মেহেদি রং দেওয়া। হ্যাঁ, এই অনেক সময় দেখা যাচ্ছে যে নোংরা করে দাগ হয়ে যায়, এই যে কারণে অনেকজন মেহেন্দি দেয় শখ করে।
জি,
হ্যাঁ, আচ্ছা, এই ছাগলটা আজকে কেমন দাম চাচ্ছেন ভাই?
এই ছাগলটার দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা আমার খামারে বীজ বীজ দেওয়া আছে, আমার বিড়া দিয়ে বীজ দেওয়া আছে।
এটাও বীজ দেওয়া আছে।
জি,
আচ্ছা, এটা ওনার খামারে বীজ দেওয়া আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছে,
এটা দুইটা যদি বাচ্চা হয় ভাই নিশ্চিত ষাট হাজার টাকা দাম আছে।
ষাট হাজার টাকা দাম আছে।
জি, আমার বিডারে বীজ বাচ্চা হইলে নিশ্চিত ষাট, এটা কম হবে না ভাই।
জি জি জি। আর যদি কপাল ভালো থাকে, যে দেখা যাচ্ছে দুইটা পাঠা বাচ্চা হলো,
তাইলে তো ভাই সারছে।
তাহলে সারছে। পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকলো সুজন ভাই ছাগলটি।
জি
সুজন ভাই, তোতাপুরি
জি ভাই, জি, তোতাপুরি original, original blood line.
Original blood লাইনে একটা তোতাপুরি।
জি, নতুন দুই দাঁত, গাভিন আছে আপনার আড়াই মাস, আমার বিডার দিয়ে বীজ দেওয়া আছে এবং কি ভিডিও ফুটেজ আছে।
আচ্ছা, ভিডিও ফুটেজ আছে।
জি,
আচ্ছা, এই দুই মাস আড়াই মাসে কি আপনি গ্যারান্টি দিতে পারেন ভাই?
তবে আমি যেভাবে বীজ দিই ভাই, কোনোদিনই কনসেপ্ট মিস হওয়ার সুযোগ নাই।
সুযোগ নেই।
জি, আমি প্রত্যেক দিনই বিডার ছাড়ি এবং কি প্রত্যেকটা ছাগলই দুই দুই দিন বীজ দিই, বারো ঘন্টা পরে একবার, চব্বিশ ঘন্টা পরে একবার।
আচ্ছা
সেটা জরায়ুতে ডিম্বকোষ বারো ঘন্টা পরে আসুক, চব্বিশ ঘন্টা পরে আসুক, কনসেপ্ট হবেই কনসেপ্ট।
আচ্ছা,
এই বিষয়টা অনেকেই জানে না।
হুম,
ছাগলের কোনো কোনো ছাগলের বারো ঘন্টা পরে ডিম্বকোষ আসে জরায়ুতে, কোনো কোনো ছাগলের চব্বিশ ঘন্টা পরে আসে।
আচ্ছা,
এই জন্য খামারে বিডারটা অবশ্যই দরকার হান্ড্রেড পার্সেন্ট, কারণ দুই দিন কোথায় নিয়ে যাবে সে, কেউ দিবে না দুই দিন তাকে, এই সাপোর্ট কেউ দিবে না।
হুম, জি জি, না না, হুম হুম হুম,
এই জন্য একটা খামার যদি কেউ করে হান্ড্রেড পার্সেন্ট একটা বিডার প্রয়োজন।
জি।
এই হলো বিষয়, এই কথাগুলো মনে রাখবেন। হ্যাঁ, যে কোনো পরামর্শের জন্য আমাদের সুজন ভাইকে ফোন দিবেন, ইনশাল্লাহ সমাধান উনি করে দিবে। হ্যাঁ, এই অবস্থা। ভাই এই ছাগলটা আজকে বিক্রির জন্য কত দাম চাচ্ছেন?
বিক্রির জন্য দাম চাচ্ছি ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, ফিক্সড প্রাইস না দরদাম হবে?
না, ফিক্সড প্রাইস, তবে গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব।
দিয়ে দিবেন।
জি।
দেখেন তোতাপুরি একটা ছাগল দেখাই, মাশাল্লাহ সেই বড় সড়ো ছাগল ভাই। সুজন ভাই ছত্রিশ হাইট আছে।
ছত্রিশ ছত্রিশ ষাট আছে ভাই। জি, ছত্রিশ ষাট আছে। এবং কি আমার রাজার সাথে ইন্ডিয়ার ইন্ডিয়াতে এটা এই রানীর আনা হয়েছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এর একটা বিডারের বাচ্চা আছে, আমি ভিডিওতে দেখাইছি।
জি জি জি,
যে এখন আবার এক মাসের বীজ দেওয়া আছে আমার রাজারে দেয়া।
রাজা দিয়ে বীজ দেওয়া আছে।
জি
আচ্ছা, রাজাও সেই রাজা ভাই।
জি
বীজের শুরুতে যে পাঠা দেখছেন ওই পাঠা দিয়ে বীজ দেওয়া, এবং ওই পাঠা এবং এই ছাগলের এই যে বাচ্চা দেখেন, এটা হচ্ছে পাঠা বাচ্চা না ভাই?
জি জি,
দেখে তাকাও বাবা তাকাও, এই পাঠা বাচ্চাটাও কিন্তু দেখালাম আমরা। হ্যাঁ, এই দেখেন, এই যে শর্ট ফেসের বাচ্চা একটা।
একদম শর্ট পিস। জি,
কত দাম চাইছেন ভাই পাঠা বাচ্চাটা?
এটা ভাই এই না না তেত্রিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো চাওয়া হয়েছে।
আঠাশ হাজার নাকি ভাই? তিরিশ হাজার পাঁচশো টাকা চাওয়া হয়েছে।
জি,
আচ্ছা, তাহলে এই ছাগলটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে দর্শকদের জন্য কত দাম রাখতেছেন নাকি আলোচনা?
এটা ভাই আলোচনায় থাকবে। যে এটা অনেক শৌখিন ছাগল, শৌখিন মানুষ ছাড়া ভাই এটা এলাও হবে না ভাই।
আলোচনা থাকবে, এলাও হবে না।
জি
আচ্ছা, শৌখিন মানুষ ছাড়া এলাও হবে না। বিস্তারিত আমাদের সুজন ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি
আচ্ছা, পাঠা বাচ্চা না ভাই?
জি ভাই, ওইটা মা, ওই যে রানীর ছেলে, এটা যুবরাজ।
ওইটা মা রানী স্যার, যুবরাজ এটা।
জি, মেয়ে বাচ্চাটা আগে বিক্রি করেছিলাম, এটা আপনার ডিসেন্ট ছিল, এই জন্য ওই সময় খারাপ অবস্থা ছিল, বেচতে পারি নাই, কিন্তু এই যে এখন সুস্থ মোটামুটি।
আচ্ছা, হ্যাঁ
এই যে জি
সুস্থ। জি জি, এটা খাওয়া দাওয়া সব ঠিক আছে। হ্যাঁ, পাঠা বাচ্চা,
জি ভাই, এই যে এই যে মুখটা দেখেন, একদম শর্ট পিস ভাই, একেবারে শর্ট পিস।
শর্ট ফেস, শর্ট ফেস, এগুলো কিন্তু মেহেদি রং ধোয়া, মেহেদি ভরছে, মেহেদি ভরছে।
যে এটা মেহেদি মেহেদি দেওয়া। জি,
আচ্ছা, এই পাঠা বাচ্চাটা ভাই কত নেবেন আজকে প্রতিবেদনে বলেন?
এটা ভাই যদি আপনার বিয়ার্সে নিতে চাই একদম ফিক্সড প্রাইস ভাই তিরিশ হাজার পাঁচশো, কম হবে না এক টাকাও।
তিরিশ। আচ্ছা, এক টাকা কম হবে না, তিরিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন।
জি, এক টাকাও কম হবে না ভাই।
সুজন ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা ভাই একটা ক্রসবিডার ছাগল।
জি,
তো এটা আমার অ্যাবসেন্সে মনে হয় যে বিট লয়ে এলাইছে, তার পেটের যে অবস্থা দেখি এটা বিট অবশ্যই লয়ে এলাইছে, তবে আমি শিওর না ভাই।
আচ্ছা, জি জি জি, এটা উনি দেখে নাই, কিন্তু পেটের অবস্থা দেখেন, এই যে পেটের অবস্থা অন্যরকম। আচ্ছা, এখনো নতুন দুই দাঁত, কেবল দুই দাঁতের একটা ছাগল।
নতুন নতুন দুই দাঁত। জি জি
হয়তো যে পাঠা ছেড়ে দেয় সুজন ভাই প্রতিদিন একবার করে, তো হয়তো বীজ নিয়ে নিতে পারে, তো এটা বলা যাবে না যেহেতু দেখেনি উনি। হ্যাঁ জি, দুই দাঁতের একটা ছাগল।
জি জি জি, এটা আমি দেখি নাই।
এই ছাগলটা আজকে কত দাম চাচ্ছেন ভাই?
এই ছাগলটার দাম চাচ্ছি ভাই ওনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই?
না কিছু দরদাম করা যাবে।
আচ্ছা, কিছু দরদাম আপনারা করে নিতে পারবেন। শেষ আকর্ষণ নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, কি ছাগল ভাই এটা?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রসবিট।
বিটল ক্রসবিট।
জি, এটা দুধও কিন্তু অনেক দুধ হয় ভাই, এটা অনেক দুধ হয়।
হায় হায়, সুবহানাল্লাহ, দেখেন
আমি আমি এখনো একদিন পর পর এক লিটার খিরাই।
একদিন পর পর দেখেন কত বড় ওলান।
জি ভাই। জি না ভাই, এটা হিটে আসছে।
আচ্ছা, গাভিন আছে ভাই ছাগলটা?
হ্যাঁ, এটা বীজ দেওয়া দিব রাজারে, এটা হিটে আসছে।
ও আচ্ছা, মানে এটা হিট আছে, বীজ দিয়ে দিবেন?
জি হিটে আসছে। এই যে যে বীজ দেওয়া দিব, এই যে দেখেন সারো।
আচ্ছা, ও পাট দেখে দিই, এই দেখেন, ন্যাচারালভাবে এটা বীজ দিয়ে দিবে। এই যে দেখেন, দেখা দিই আপনাদেরকে, হ্যাঁ, কারণ অনেক দর্শক মানে বুঝতে পারেন না। হ্যাঁ, তারপর আমি আপনাদেরকে একটু দেখা দিই, একটু হালকা ফুটেজ নিব, হ্যাঁ, বেশি নিব না, আমাকে আবার ইউটিউব ফেসবুক সব ধরে ফেলবে। আচ্ছা, বীজ দেওয়া হয়ে গেছে, আবার তো দিবেন নাকি ভাই?
জি হ্যাঁ অবশ্যই, কালকে আবার দিব।
কাল কালকে সকালে আরেকবার।
জি কালকে আবার দিব।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত বলেন?
এটা দাম চাচ্ছি ভাই তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, দুইটা বাচ্চা হলে তো দাম আছে ভাই তিরিশ হাজার।
আচ্ছা, এই জি জি
এই যে আমি ক্যামেরার সামনে বীজ দিয়ে দিলাম, এইভাবে প্রত্যেকটা ছাগলই আমার বিড়াতে বীজ দেওয়া থাকে, কারণ আমি বাইরে যাওয়ার আমার সময়ও নাই, সুযোগও নাই।
বীজ দেওয়া থাকে।
এই জন্য আমি একটা ভালো কোয়ালিটি বিডার নিজে আনিয়ে লইছি। কারণ একটা খামার পরিচালনা করলে ভাই ওইসব চিন্তা করলে চলবে না যে আমি বিডার আরেক বেটার আশা করব।
হুম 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 জি জি
ধরেন আমরা দুইটা ছাগল একবার হিটাইলো, তিনটা ছাগল হিটাইলো, তার মানে কি ট্রাক ভাড়া করে আমি নিয়ে যাব আরেক জায়গায়?
জি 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 জি
এই জন্য খামারে বিডারটা অবশ্যই প্রয়োজন।
প্রয়োজন।
জি
আচ্ছা সুজন ভাই, এই যে বীজটা এখন দিলেন, তো এই এই ছাগলকে কি আপনি ওই বীজ দেওয়ার আগে কি কোনো রকম ওষুধ প্রয়োগ করছেন ভাই?
জি, এটা অবশ্যই প্রসেসিং আছে। আপনার কৃমির ট্যাবলেট আগে দিতে হবে।
বুঝতে গেছে। আচ্ছা
কৃমির ট্যাবলেট দিলেই কৃমিটা যখন লিভার কৃমিমুক্ত হবে তখন অবশ্যই ছাগল হিটে আসবে।
আচ্ছা,
এদিক দিয়ে আপনার বাচ্চারাও ভালো পুষ্টিকর খাবার ভিতরে নিতে পারবে।
হুম হুম হুম
এই জন্য কৃমির ট্যাবলেট খাওয়াইয়া লিভার টনিক দশ দিন খাওয়াইয়া তারপরে ছাগল অটোমেটিক হিটে আসবে।
হেঁটে আসবে,
জি, তখন বীজটা দিলে অবশ্যই কনসেপ্ট হবে।
কনসেপ্ট হবে।
কৃমির জন্য ছাগল কনসেপিটি ঠিক না, এটা একটা পয়েন্ট।
জি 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 হুম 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 যাক, এই ছাগলটা সুজন ভাই দাম চাইছে তেইশ হাজার নাকি ভাই?
জি,
তেইশ হাজার টাকা উনি দাম চাইছে। ভাই এটা কি পাঠা?
এটা ভাই হরিয়ানা।
হরিয়ানা পাঠা।
জি,
আচ্ছা, বর্তমানে এটা বয়স কেমন যাচ্ছে সুজন ভাই?
এটা নতুন দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি, দুই দাঁত হচ্ছে।
আচ্ছা, কেবল দুই দাঁত হচ্ছে এই ছাগলটা। আচ্ছা, হাইট কত যেতে পারে ভাই?
হ্যাঁ, পঁয়ত্রিশ ছয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ, মানে বয়স হিসেবে ঠিকই আছে, বয়স হিসেবে ঠিকই আছে।
জি জি,
ভাই মাখা ফেলবে, ভাই মাখা ফেলবে। আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি
যাকে পাঠা যদি আপনি নিতে চান খামারের বিডার হিসাবে, তাহলে সুজন ভাইয়ের সাথে কথা বলে নেন, আলোচনা সাপেক্ষে এটা দরদাম হবে।
জি
যাক, আমরা ভিডিও শেষ অংশে চলে আসছি, এই পাঠা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ আজকের প্রতিবেদনটি। সুজন ভাই, এই পাঠা দিয়ে কি আপনি যেহেতু ছাগলের অন্য ছাগলের প্রজনন করান না, সেক্ষেত্রে এই যে অনেক দর্শক আছে আপনাকে অনেক ভালোবাসে, আপনি কিন্তু মানে সুজন ভাই কিন্তু অনেক পপুলার একজন মানুষ আমার দর্শকদের কাছে, কারণ উনি শুধু ছাগলই বিক্রি করে না, উনি ছাগলের যে ট্রিটমেন্টটা দেয়, যে সার্ভিসটা উনি দেয় দর্শকদের, মানে কি বলবার, খুব ভালো একটা সার্ভিস দেয়।
জি ভাই। জি জি,
যে কেউ বিপদে পড়লে ওনাকে ফোন দিছে, আর সুজন ভাই যে ফিরিয়ে দিছে এমন কিন্তু হয় নাই কখনো। হ্যাঁ ভাই, এইটা দিয়ে আপনি কি কন্টাক্টে কোনো ব্যবস্থা করে দিতে পারেন না?
আসলে ওইরকম অ্যাভেলেবেল কন্টাক্টে যায় না ভাই।
জি
যদি কেউ ধরে এরকম বিডার ভাই, আমি দাবি করছি বাংলাদেশে ওয়ান পিস।
আচ্ছা, জি জি
মুখ দেখেন, হাইট দেখেন, আর কালারটা দেখেন ভাই, কোনো কমতি নাই।
জি কোনো কমতি নেই, খুবই সুন্দর পাঠা।
জি, তো আমি গত প্রতি আপনার গত প্রতিবেদনে কিন্তু বলা আছে অনলি চার পিস ছাগল নিব, পরে আরো অনেক আসছিল কিন্তু আমি দিইনি।
জি জি। আচ্ছা,
যে এখনও একটা ছাগল আছে, ওই যে নেই নেই ডেলিভারি নেই নেই এখনও আছে, কিন্তু চার পিস ফিল আপ হওয়ার পর আর নেই নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য প্রত্যেক মাসে আমি চারটা করে ছাগল নিব।
প্রতি মাসে।
জি, প্রত্যেক মাসে প্রত্যেক প্রতিবেদন ওই আমি চারটা করে ছাগল নিব।
আচ্ছা, মানে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলি, যাদের যারা উন্নত জাত ছাগল কিনছেন বা ক্রস জাত ছাগল কিনছেন, অনেক দিন হয়ে গেছে হিটে আসে না, নানান রকম জটিলতায় ভুগতেছেন দীর্ঘদিন হলো, তো সুজন ভাইকে যদি ছাগল আপনারা দেন কন্টাকে, সুজন ভাই এটা আপনাকে প্রেগনেন্ট গ্যারান্টি করে আপনার হাতে তুলে দিবে।
এরপর আমি দেখে নিব ভাই ছাগলটা কি ঠিক আছে কিনা, ভ্যাকসিনের রেট আছে কিনা।
জি জি
অসুস্থ ছাগল নিব না আমি, ছাগলটা অবশ্যই আগে দেখবো, দেখার পরে অ্যালাউ করবো।
জি জি জি, এটাই।
কারণ আমি এত রিয়ার একটা জিনিস ভাই কন্টাক্টের জন্য নষ্ট করবো না।
হুম, বুঝতে পারছি।
অবশ্যই ছাগল দেখে তারপরে আমি চয়েস করবো।
হুম হুম হুম। এই অনেক সময় দেখা গেছে যে অসুস্থ ছাগল আপনার নিয়ে যান, নিয়ে যা বলেন যে আপনি ট্রিটমেন্ট করলেন, ওই সবের মধ্যে আসেন না, ছাগল ফিরিয়ে দিবে। কিন্তু অনলি মাসে চারটা শুধু ছাগল উনি নিবে এবং চারটা ছাগলের গাভিন গ্যারান্টি করে আপনাদের হাতে তুলে দিবে, শুধুমাত্র চারটা, এ বাড়তি কিন্তু বেশি নিবে না, এটা আবারও বলতেছি।
জি জি
আর অবশ্যই সুজন ভাই বাসায় আসার আগে সুজন ভাইকে ফোন দিয়ে আসবেন, এই অন্তত কন্ট্যাক্টের বিষয় নিয়ে, নাকি ভাই?
জি। আরেকটা বিষয় হচ্ছে আমার দুই জাতের ঘাস আছে।
ঘাস আছে, জি,
জি, অজানা হাইব্রিড আর স্মার্ট নেপিয়ার।
স্মার্ট টিভি
কারো যদি কাটিং লাগে তাহলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আমি গত প্রতিবেদনও দেখাই দিছি আর কি কাটিংটা।
দেখা দিচ্ছেন। দেখ, জি
আর বিশেষ করে পাড়ার কোয়ালিটিটা একটু ব্যান্ডা, মুখের ব্যান্ডা একটু দেখাই দেন। হুম
জি, একটু ব্যান্ডটা কাছ থেকে দেখো, খুবই সুন্দর ব্যান্ড। এই যে এই যে দেখেন, এই যে এই যে চামচ, একবারে চামচ, জি, একবারে চামচের মতো, চামচের মতো <laughs> ধরে রাখা যায় না।
হুম মুখের ব্যান্ডা দেখাই দেন।
হ্যাঁ, এই যে চামচের মতো ব্যান্ডের একটা পাঠা, জায়গায় তো মোটামুটি ছিল। হ্যাঁ, আমার
জি, আর গলার ঝুল, এই যে এই যে গলার ঝুল, কোয়ালিটির দিক দিয়ে সে ইনশাল্লাহ কোনো কমতি নাই।
দেখো একটু কাছ থেকে একটু গলা ঝুলটা দেখো।
হুম, এই যে গলার ঝুল, এই যে কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ কোনো কমতি নেই।
জি, এই যে এই যে এই যে একবার এই থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত চলে গেছে।
হুম,
খুব দুষ্টু, খুব দুষ্টু,
গলার ঝুল অনেক অ্যাগ্রেসিভ ভাই, অনেক।
অনেক এগ্রেসিভ।
আপনি বিডার যদি যত্ন করেন সে দাঁত থাকবে না, তবু প্রজনন ক্ষমতা থাকবে যদি সে তাকে ওইভাবে লালন পালন করেন।
জি, আচ্ছা, করা যায়।
এখন হচ্ছে দেড় থেকে দু লিটার দুধ খা, এখনো দুধ খাওয়াই আমি দেড় থেকে দু লিটার, তাহলে অ্যাক্টিভ থাকবে না কেন?
হুম, দেড় থেকে দুই লিটার। আচ্ছা, মানে এখন বড় পাঠা এক দুধ খাওয়ান, কিসের দুধ খান ভাই?
হ্যাঁ, এখনো দুধ খাওয়াই। এই যে ছাগলের, ছাগলের ওই যে কালো বিটলের যে ক্রস ছাগলটা দিয়েছি, এইটার আর গরুর দুইটা একসাথে করে খাওয়াই।
ছাগলের দুধ খান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটাতে প্রজনন করা দিলাম ওই ছাগলের।
জি জি, প্রজনন করাইলাম।
ও, গরু এবং ছাগলের দুধ মিক্সিং করে আপনার হচ্ছে যে এখনো দেড় কেজি করে দুধ খায় প্রত্যেকদিন। তো যত্ন শেষ নাই ভাই।
জি
হ্যাঁ, পাঠার যত্ন শেষ নাই। পাঠা সম্পর্কে, পাঠার যত্ন সম্পর্কে যদি বিস্তারিত জানতে আমাদের সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন, নাকি ভাই?
জি
আসলে প্রতিবেদন শেষ করেও হচ্ছে না শেষ। সুজন ভাই, যারা ছাগল খামার করবে, যেহেতু আপনি মোটামুটি পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসা ব্যাপারে, ছাগল খামার সম্পর্কে একটু দর্শকদের পরামর্শ দেন, কিভাবে ছাগল খামার করলে ভালো হবে?
জি ভাই, জি। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে একটা টিপস দিয়ে থাকি। ছাগলের খামার করলে খাদ্য, চিকিৎসা এবং বাসস্থান, এই তিনটা লাগবেই মাস্ট।
আচ্ছা। হুম।
আজকে সেট নিয়ে আমি একটু কথা বলবো।
জি।
প্রত্যেকটা কামারই আগে চিন্তা করা দরকার যে আমি পাঁচ লাখ টাকা ছাগল তুলবো, তাহলে এক লক্ষ টাকা আগে শেডে অবশ্যই কাটাইতে হইব, নাহলে ওই পাঁচ লাখ টাকা কোনো গ্যারেন্টি থাকবে না, এনি টাইম ধ্বংস হয়ে যাবে।
হুম হুম
ছাগলের শেডটা মূলত একটা সায়েন্টিফিক ওয়েতে করতে গেলে আপনার মানুষে বলে তিন ফিট উঁচা মাচা দিলে হবে, এটা কীভাবে হবে? অ্যামোনিয়া গ্যাসটাই উড়ে তিন ফিট, তার মানে কি ছাগলের ক্লিয়ারেন্স লাগবে না?
হুম
নাহলে তিন ফিট অ্যামোনিয়া গ্যাস উড়ে প্রস্রাবের, তাহলে তিন ফিট উড়ে মাচা করলে ছাগলের গ্যাস তো অবশ্যই পাইতেছে। ছাগলের গ্যাসটা যদি তার ভিতরে যায় তাহলে লাঞ্চ ছিদ্র হবে, প্রথম লাঞ্চে ইনফেকশন হবে, তারপরে আস্তে আস্তে লাঞ্চ পচন ধরবে, পিপিআর হয়ে ছাগলটা মারা যাবে। এই জন্য ছাগলের শেড সর্বনিম্ন পাঁচ ফিট মাচা করতে হবে, দুই ফিট ক্লিয়ার, মানে একটা লোক যাতে পরিষ্কার করার জন্য যাইলেও তার কোনো অসুবিধা না হয়। এই জন্য ছাগলের শেড পাঁচ ফিট মাচা দিয়ে করতে হবে। মাচার উপরে তিন ফিট থাকবে বেড়া, এরপরে আরও চার ফিট থাকবে আপনার নেট, মোট মাচার উপরে সাত ফিট লাগবে।
হুম। আচ্ছা।
আর ছাগলের যে সিঁড়ি দেয় মানুষে দেখি এরকম খাড়া, ওই সিঁড়ির মাঝে একটা সাইন্টিফিক হয় মাপ আছে এটার, ধরেন পাশে থাকবে পাঁচ ফিট আর চড়া থাকবে চোদ্দ ফিট।
হুম। আচ্ছা। চোদ্দ ফিট।
এটা হইলো সাইন্টিফিক হয় একটা প্রেগনেন্ট ফুল প্রেগনেন্ট ছাগল যাতে হাট থেকে অ্যাবর্শন না হয়ে যায়।
আচ্ছা।
আপনার সিঁড়িটাও যদি সাইন্টিফিক ওয়েতে না দেন, একদম ফুল প্রেগনেন্ট ছাগল অ্যাবর্শন হয়ে যাবে, শুধু এই কারণে, কারণ সে যখন উপরে উঠবে বাচ্চা পিছনে ঠেলবে, তখন অ্যাবর্শন হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
এই জন্য ছাগলের খামারের প্রত্যেকটা একটা শেডের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি হিসাব আছে, যারা জানে তাদের সাথে পরামর্শ করে অবশ্যই শেডটা বানাইতে হবে আগে, তারপরে চিকিৎসা, এরপরে বাসস্থান, এরপরে হচ্ছে খাদ্য, এটি লাগবেই।
আচ্ছা। হুম হুম হুম। বাসস্থান। আচ্ছা।
আর আপনার বিয়াসকে একটা কথাই বলবো, ছাগল যে জায়গাতেই নেন, মানে সঠিক পরামর্শ গাইডলাইন আপনাকে যে দিতে পারবে ওনার কাছ থেকে ছাগল নেবেন, কারণ আপনার গাইডলাইন ছাড়া ছাগলটা পালতে পারবেন না তো।
হুম হুম।
একটা ছাগল রাতের একটা সময় আপনার পেট পিকে গেলো, তখন তাড়াতাড়ি কী করবেন আপনিও জানেন না, নতুন মানুষ, রাত্রির একটা সময় ডাক্তার আসবে, আসলেও তারে অবশ্যই ওই ধরনের ভিজিট দিতে হবে।
না। হুম হুম হুম।
আর আমি আশা করি, আমি সাতাশ বছর যাবত ডাক্তারি করি, আমার কাছ থেকে যারা ছাগল নিছে ওরাই বুঝতে পারবে, মানে বলতে পারবে আমার কাছে সাপোর্ট কীরকম পাই, কোনো ডাক্তারের প্রয়োজন নেই, আমি নিজেই তো ডাক্তার, সাতাশ বছর আমার নিজে স্টাডি করা,
আচ্ছা, আপনি কি হিউম্যান ডাক্তার?
দৌড়াই হিউম্যান অ্যান্ড ভেটেরিনারি দৌড়াই।
দুটাই? দুটোটাই?
জি, এই দোকানে নিয়ে যাবো ইনশাল্লাহ, দেখবেন।
আচ্ছা আচ্ছা।
জি, তো এটাই।
<chuckles> জি।
আর আপনার ভিউয়ার্সের হাতে ভালো ছাগল তুলে দেওয়ার জন্য আমি ভালো বিডারটা রাখছি, তারা যাতে একটু উপকৃত হয়, এই হচ্ছে আমার কথা।
হুম হুম হুম। কথা। আচ্ছা শুনুন ভাই, ছোট্ট আরেকটা প্রশ্ন।
জি,
একটা ছাগলের যখন বাচ্চা হবে, এই বাচ্চা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে কি টিটেনাস ভ্যাকসিন করতে হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
করতে হয়।
টিটেনাসটা কেন করা লাগে? টিটেনাসটা করা লাগে ওই তার মা যখন প্রসব করে ব্লিডিং হয়, ওই ব্লিডিংয়ের জন্য টিটেনাস হয়।
হুম
টিটেনাস কি এটাই জানতে হবে, টিটেনাস কি এটাই তো জানে না মানুষ।
হুম।
টিটেনাসটা মূলত সৃষ্টি হয় হচ্ছে মাটি থেকে। ছাগলের কেন হয়? ওটা যখন বেশি ওভার ব্লিডিং হয়, এই ওভার ব্লিডিংয়ের কারণে টিটেনাস হয়।
হুম,
এই জন্য মা এবং বাচ্চা দুইটাকেই টিটেনাস ভ্যাকসিন দিতে হবে।
টিটেনাস হয়, ভ্যাকসিন দিতে হবে।
জি,
আচ্ছা, এই যে বাচ্চা জন্ম হলো, চব্বিশ ঘন্টার মধ্যে টিটেনাস ভ্যাকসিন দেওয়া হলো, এই বাচ্চাটা কত মাস বয়স হলে ওকে পিপিআর ভ্যাকসিন দেওয়া যাবে?
তিন মাস প্লাস, অবশ্যই তিন মাস প্লাস লাগবে।
তিন মাস প্লাস।
কারণ ওই তার মারা যে পিপিআর ভ্যাকসিন দিছেন, ওই তিন মাসের একটু আগে আগে দিছেন, ওইটাই কিন্তু ওই বাকি তিন মাস গেল, তারপরে সে হওয়ার পরে তিন মাস পরে দিয়ে দিবেন বাস।
হুম, তিন মাস। আচ্ছা, তিন মাস বয়সে কি কৃমির ডোজ করা যায় বাচ্চাকে?
এক মাস বয়স থেকে কৃমির ডোজ করতে হইব।
এক মাস বয়স থেকে।
হ্যাঁ, এক মাস তার মার পেটের থেকে সে কৃমি নিয়ে জন্ম হয়।
আচ্ছা,
তখন যখন আপনার দুধটা সে খাবে প্রচুর কৃমি থাকে, এই জন্য এক মাস যাওয়ার পরেই কৃমির সিরাপ আছে খাওয়াই দিতে হবে।
হুম হুম, জি জি, বুঝতে পারছি। তো যাক, গল্প বললে শেষ হবে না। <laughs> এই তো মোটামুটি ছিল আজকের ছোট্ট একটি প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।